আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? Facebook এ যারা কাজ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। Facebook এ নতুন একটি setting চালু হয়েছে, তো মূল setting টা দেখার জন্য এই ভিডিওটা আজকে কেউ স্কিপ করবেন না, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই।
চলে আসলাম অফিসিয়াল Facebook অফিসিয়াল অ্যাপসে। অফিসিয়াল অ্যাপসে আসার পরে আপনারা এখানে একটা টাচ করবেন, প্রোফাইল ফটোতে একটা টাচ করবেন। প্রোফাইল ফটোতে টাচ করার পরে একটা অপশন আসবে, এই যে এখানে দেখেন নিচে দেখেন সি ড্যাশবোর্ড থাকবে, সি ড্যাশবোর্ডে টাচ করবেন। সি ড্যাশবোর্ডে টাচ করার পরে আর একটা অপশন আসবে, এই যে আপনার নাম দিয়ে উইকলি চ্যালেঞ্জের যে একটা অপশন আসবে, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবার এখানে ক্লিক করবেন, আবার এখানে ক্লিক করবেন, আবার এখানে ক্লিক করার পরে দেখেন আপনার অপশনটা আছে যে Facebook যে নতুন অপশনটা দিয়েছে এজেন্ট রেস মোডে পিপ্লে পিপলে। এখানে দেখেন আমি এখানে দেখেন একটা ক্লিক করলাম। এখানে একটা ক্লিক করার পরে দেখেন তিনটা অপশন আছে। এই তিনটা কিন্তু Facebook এর নতুন অপশন, এই তিনটা Facebook এর নতুন অপশন। আমি এটাকে টিকমার্ক করে দিলাম, তার মানে আমি এটা সেভ করে রাখছি, আর এটা আমি সেভ করি নাই, এটা আমি সেভ করি নাই। এখন আমি বুঝাই, এটা হলো আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই তাদের জন্য উপরেরটা, আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তাদের জন্য হয়েছে মিডল, এই যে মনিটাইজেশন আর্নিং এটা। তা আমরা যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পাই না সেজন্য উপরেরটা সিলেক্ট করে রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।